এই নেন ম্যাডাম, এটা পছন্দ হয়? সবথেকে দামি ব্যাগ এটা।
না না, আমার এটাই পছন্দ হয়েছে, এটাই আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ
এই ব্যাগটা আমার কাছে দেন।
তো দেখেন তো ম্যাডাম, এটা নেন, এটাও সুন্দর আছে।
না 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 ভাই ভাই আমার এই এই ব্যাগটা পছন্দ হয়েছে ভাই, দেন এটা আমার কাছে দেন ভাই।
হ্যাঁ আরে এটা এটাও কিন্তু অনেক সুন্দর ব্যাগ।
না না ভাই, আমার এটাই লাগবো, এটাই লাগবো।
আচ্ছা ম্যাডাম, ওখানে একটা ফোন এসেছে। হ্যালো ভাবি, কোনতলা? তিনতলা? হ্যাঁ হ্যাঁ, ব্যাগ তো আনছি। এটা আপনার পছন্দ? ভাইও পছন্দ করছে। ভাবি এটার দাম তো বেশি। হ্যাঁ এটা লাগবো না?
আরে ভাই, এটা আমি নিবো তো ভাই।
আরে এটা একটা ভাবির দেখাইছিলাম, কথা বুঝছেন
ভাই এটা আমার পছন্দ হয়েছে ভাই, আপনি অন্যগুলো দেখান।
ভাবি? এটা না হলে হয় না, এটাই লাগবো। আচ্ছা দাম বেশি। ও কত ভাবি? এটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আরে ভাই শুনেন, আমি আট হাজার টাকা দেবো, দুই হাজার টাকা তিন হাজার টাকা বাড়াই দেবো।
হ্যাঁ আচ্ছা লেগেছি। কি ভাবি কি পেলেন? বিশ হাজার টাকা? আয় কি ব্যাগের মধ্যে কি এমন আছে যে আমরা বিশ হাজার টাকা দেবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই ভাবি, আমি আইতেছি। এই আপা ব্যাগটা ব্যাগটা দেন।
আরে ভাই শুনেন, আপনি ফোনটা কাটেন তো, ফোন কাটেন। ব্যাগের দাম কত হইতেছে আমি আমি দেখতেছি।
আচ্ছা ভাবি তাহলে আমি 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 আইতেছি, আমি আইতেছি, আমি সাইকেল কাছে আইতেছি। কি হয়েছে কোন?
আর আপনি কি কি সমস্যা কন?
আর এটা আমার এক বাবু পছন্দ হয়েছে, বাইরে পছন্দ হয়েছে, বিশ হাজার টাকা দেবো তুমি। আপা আমি চাইলে
শোনেন, বিশ হাজার টাকা হোক, দরকার পড়লে আমি আপনার আর দুই হাজার টাকা বাড়াই দেবো, ঠিক আছে? কিন্তু এই ব্যাগ আমারই লাগবো। এই ব্যাগ ভাই আপনি নিতে পারতেন না, আমি দিতেছি, টাকা দিতেছি। এখন কি বিশ হাজার টাকায় আপনার?
না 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 দিলে তো বেশি দিতে হইবো। আপনি কি কোন বিশ হাজার টাকা? বিশ হাজার টাকা ভাবি দিব আমাদের। আরে আপনাদের ব্যাগের মধ্যে মনে কিছু আছে। হ্যাঁ ব্যাগের
আরে আপনি কি বলেন, ব্যাগ তো ব্যাগই, আবার ব্যাগ মধ্যে কি আছে দেখেন না ব্যাগ।
না না আমি ব্যস্ত না
শোনেন ভাই, আপনি যত দাম বলছেন আমি তত দামই বলছি যে বিশ হাজার টাকা হলে আমি নিবো, নিচে আপনার কষ্ট করে যাওয়া লাগবে না। এই বিশ হাজার টাকা আমি আপনাকে দিতেছি, আপনি আমার ব্যাগ দিয়ে ফেলে দেন।
না না তাহলে আমি
ভাই আমার যে জিনিস পছন্দ হয় সেই জিনিস আমি আর ফেরত দিই না।
তাহলে পঁচিশ হাজার টাকা দিতে হইব।
কত?
পঁচিশ।
পঁচিশ হাজার হলে হোক, ব্যাগের মতো তো আছে প্রায় এক লাখ টাকার মতো জিনিস আছে। পঁচিশ হাজার টাকা গেলেও আমার লাভ আছে। থাক, রেখে দিই। আচ্ছা শোনেন ভাই, ঠিক আছে ভাই, আপনার কথাই ঠিক থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁচিশ হাজার চাইছেন তো, আমি পঁচিশ হাজার টাকায় দিতেছি, আপনি আমার ব্যাগটা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাকা নিয়ে আসি, আপনি বসেন।
আচ্ছা আচ্ছা আমি আমি মাল গুছিয়ে গেছি। তাই ভালোই হইল, সিটি গোল্ডের হাট দিয়া পাঁচশো টাকাতে কিনছি, পঁচিশ হাজার টাকা বিক্রি করলাম। যাক আজকের দিন আর কাছে কিনে করলাম লাগতো না, বাইক দিয়ে টাকা করে ঘুম দিন।
শুনেন ভাই, এই যে এই জায়গা পঁচিশ হাজার টাকা আছে, বুঝছেন, নেন।
ঠিক আছে আছেন তো?
আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো করে নেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক না থাক, আপনি যেহেতু বলছেন আর গণ লাগতো না।
আর এরকম যদি দুই একটা ব্যাগ পান, হ্যাঁ তারপর নিয়ে এসেন।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, যান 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 যান।
হ্যাঁ।
তাড়াতাড়ি ভাগি, এই এলাকাটা আর এক মাস আমার যেত না।
কেন ডাকছেন আমাকে এত জরুরি?
কি রে, তোর এতক্ষণ লাগলো নাকি আসতে?
হ্যাঁ কেন?
এই দেখ আমি কি করছি আজকে, আমি গহনাটা কিনছি, তবে এই জায়গাটা একটু ছুটে গেছে।
হাই হাই,
তুই না স্বর্ণকার দোকানে কাজ করো, এর লেগে তোরা খবর দিছি।
হ্যাঁ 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 জি তো,
হ্যাঁ, তুই আমার এই স্বর্ণের গহনাটা রে এই জায়গায় ওই জোড়া লাগাই দিবি।
হ্যাঁ বুঝছি তো, কিন্তু এটা করতে কিনছেন আমি তো বুঝতে পারতেছি না। এটা তো পুরো সিটি গোল্ড।
কি বলস না বলস, সিটি গোল্ড দেখি তো।
হ্যাঁ এই যে এই যে গসা দেয় দেখো, দেখেন এই যে, এই দেখছেন করতে কিনছেন এটা তিন লাখ টাকা দা।
আরে হ্যাঁ, কস কি তুই কোথায় চাইতেছিস?
কি?
এটা কি স্বর্ণ না, এটা সিটি গোল্ড।
হ্যাঁ সিটি গোল্ড।
এখন আমার টাকাগুলো কি হইব আল্লাহ।
কেন কি হয়েছে?
আরে ভাই, আমি তো ছাপা মারতে তিন লাখের কথা কয়ে লাইছি, এটি তো আমি পঁচিশ হাজার টাকাতে কিনছি।
হুম
আমি ভাবছি তিন লাখ টাকার স্বর্ণ আমি পঁচিশ হাজার টাকাতে কিনতে পারছি। আর এই যে জায়গাটা একটু সুডা ছিল, আমি ভাবছি তোরে একটু লাগাই লোক, এর লেগে তোরে ফোন দিছি।
হুম করতে কিনছেন এটা?
একটা বেটা আইছিল ব্যাগ বেচতে, এই ব্যাগের মধ্যে আমি দেখা পর আমি লোভ করে নিয়ে লাইছি।
এর লেগে বেতনে সব ভালো না, যেটা মন চায় এটা কিনা নেন, সস্তা পাইছুন আর কিনা ছুন। হ্যাঁ
এখন তোর ভাই যদি জানে আমি পঁচিশ হাজার টাকা দিয়ে লাইছি বেটারে, তাহলে তো আমার
আমি কিছু জানি না, আমি জায়গা কাম আছে আমার।
আয় হায় রে, আমার লোভ করা ঠিক হয় নাই আল্লাহ, আমি কি লেগে লোভ করতে গেলাম।